গণপরিষদ এই টপিকটা চাকরি পরীক্ষার জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট এবং আমি আশাবাদী তোমাদের আপকামিং পুলিশের এক্সামও এখান থেকে একটি কোশ্চেন অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন কি আছে আমাদের, কবে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল? ক্লাস মক টেস্ট আকারে থাকবে, প্রতিটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। তোমাদের টার্গেট থাকছে ফর্টি টু। দেখা যাক কতজন তোমরা বিয়াল্লিশটি কোশ্চেনের সঠিক অ্যান্সার করতে পারো। কি অ্যান্সার এসে যাবে ফার্স্ট কোশ্চেনের? গণপরিষদের গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল উনিশশো তেইশ সালে। অ্যান্সার হয়ে যাবে অপশন ডি এরটা। নেক্সট কোশ্চেন, সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে হয়েছিল? সচ্চিদানন্দ সিনহা, রাজেন্দ্র প্রসাদ, শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি কোনোটিই নয়? কারেক্ট অ্যান্সার আমাদের রাজেন্দ্র প্রসাদ। স্থায়ী হয়েছিলেন কে? রাজেন্দ্র প্রসাদ স্থায়ী হয়েছিল। নেক্সট কোশ্চেন, অস্থায়ী হিসেবে হয়েছিলেন সচ্চিদানন্দ সিনহা। নাইন ডিসেম্বরে যেই মিটিংটা হয়, ইলেভেন ডিসেম্বরে হয় কে? রাজেন্দ্র প্রসাদ হয়। নেক্সট দেখো, গণপরিষদে কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়েছে? ডক্টর বি আর আম্বেদকরকে গণপরিষদে ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, সংবিধান রচনার সময় গণপরিষদের প্রাথমিক সদস্য কত ছিল? Three eighty nine. Three eighty nine answer হবে, অ্যান্সার হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, গণপরিষদের সদস্যদের যারা সংবিধানের খসড়া রচনা করেন তারা ছিলেন, তারা কারা ছিলেন এখানে? বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা নির্বাচিত, বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা নির্বাচিত অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, কোনটির অধীনে গণপরিষদ গঠিত হয়েছিল? গণপরিষদ গঠিত হয়েছিল cabinet mission plan. Cabinet mission প্ল্যানের মাধ্যমে গণপরিষদ গঠিত হয়েছিল। Cabinet mission plan most important পরীক্ষার জন্য কি আমাদের উনিশশো ছেচল্লিশ মার্চ মাসের। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন তারিখ থেকে ভারতীয় সংবিধান কার্যকর হয়? ট্রিপল স্টার মার্ক করে নাও, কবে থেকে কার্যকর হয়েছে, কবে গ্রহণ করা হয়েছে। কার্যকর হয়েছে কবে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে কার্যকর হয়। নেক্সট কোশ্চেন, গণপরিষদের দেশীয় রাজ্যগুলির প্রতিনিধির প্রতিনিধির সংখ্যা ছিল কত? দেশীয় রাজ্যগুলির যে প্রতিনিধিত্ব করেছিল সেখানে টোটাল সংখ্যা ছিল কতগুলো? তিরানব্বইটি। তিরানব্বই জন দেশীয় রাজ্যগুলি থেকে ছিল। নেক্সট কোশ্চেন দেখব, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়?
Ninth December nineteen forty সিক্সে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কনস্টিটিউশন হল, দিল্লির দিল্লির কনস্টিটিউশন হলে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিল? তো এখানে রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি ছিল সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল অ্যান্সার হবে অ্যান্সার অপশন ডি। ভারতীয় গণপরিষদের সাংবিধানিক পরামর্শদাতা কে ছিলেন? পরামর্শদাতা বি এন রাও ছিলেন। বি এন রাও ইনি সাংবিধানিক পরামর্শদাতা ছিলেন। গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কত? খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা সাতজন। সাতজন answer, answer option C. Next, কে প্রথম কার্যনির্বাহী সভাপতি হিসাবে সচ্চিদানন্দ সিনহা নাম প্রস্তাব করে? সচ্চিদানন্দ সিনহার কার্যনির্বাহী পদ হিসেবে নাম প্রস্তাব কে করেছিল? J B Kripalani. J B Kripalani ইনি কে ছিলেন বলেন তো? ইনার রিলেটেড একটা কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, যেটি হলো গিয়ে ভারত স্বাধীনতার টাইমে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? সেই সময় জেপি কৃপালানি ছিলেন, মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন, কে ভারত বন্ধু নামে পরিচিত ছিলেন? ভারত বন্ধু নামে পরিচিত ছিল ক্লিমেন্ট এটলি। Clement Attlee. Video ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে নাও তাড়াতাড়ি। নেক্সট কোশ্চেন, কোন পদ্ধতি দ্বারা গণপরিষদের সিদ্ধান্ত গৃহীত হয়? সর্বসম্মতিক্রমে। সর্বসম্মতিক্রমে গণপরিষদের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। নেক্সট কোশ্চেন, কে প্রথম উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন? উদ্দেশ্যমূলক প্রস্তাব মোস্ট ইম্পর্টেন্ট, জওহরলাল নেহেরু করেছিলেন। জওহরলাল নেহেরু, option C. কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রীয় ধারণাটি সর্বপ্রথম প্রস্তাবিত হয়? কার প্রতিবেদনে হয়েছে? মতিলাল নেহেরুর। মতিলাল নেহেরুর প্রতিবেদনে যুক্তরাষ্ট্রীয় ধারণাটি সর্বপ্রথম প্রস্তাবিত হয়। নেক্সট কোশ্চেন, গণপরিষদে ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে প্রতিনিধিত্ব করেন? সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে প্রতিনিধিত্ব করেছিল B R Ambedkar, doctor B R Ambedkar. Next, কবে গণপরিষদ সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসেবে কাজ শুরু করে?
সাতাশে সতেরোই নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে, সতেরোই নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন বি এরটা। নেক্সট কোশ্চেন, গণপরিষদে কবে ভারতীয় জাতীয় পতাকা গৃহীত হয়? জাতীয় পতাকা গ্রহণ হয়েছিল বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, উনিশশো সাতচল্লিশ সালে কোন মাসে ভারতীয় সংবিধানের প্রথম খসড়াটি রচিত হয়? প্রথম খসড়াটি রচিত হয়েছিল আগস্ট মাসে, অক্টোবর মাসে, আগস্ট মাসে না, অক্টোবর মাসে হয়েছিল, অক্টোবর। অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, ভারতের গণপরিষদে মুসলিমদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা ছিল, মুসলিমদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কত ছিল? আটাত্তর, সেভেন্টি এইট, সেভেন্টি এইট এখানে হয়ে যাবে, সাধারণদের একশো দশটা ছিল। নেক্সট কোশ্চেন, গণপরিষদের প্রথম নির্বাচনে মুসলিম লীগের সদস্য ছিল, প্রথম নির্বাচনে মুসলিম লীগের সদস্য কতগুলো ছিল? তিয়াত্তর জন, তিয়াত্তর জন মুসলিম লীগের সদস্য ছিল। কংগ্রেসের সদস্য সংখ্যা ছিল দুশো আট জন, কংগ্রেসের মাথায় রাখবে দুশো আট জন ছিল। নেক্সট কোশ্চেন, গণপরিষদের সভাপতি কে ছিলেন? সহসভাপতি, গণপরিষদের সহসভাপতি কে ছিলেন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়, হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় এখান থেকে অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন সি এরটা। নেক্সট কোশ্চেন দেখো, কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? সচ্চিদানন্দ সিনহা, ইনি প্রবীণতম সদস্য ছিলেন। গণপরিষদের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, ইনি স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান ছিলেন রাজেন্দ্র প্রসাদ। সংবিধান প্রণয়নের ধারণা সর্বপ্রথম দিয়েছেন, তো সংবিধান প্রণয়নের ধারণা সর্বপ্রথম কে দিয়েছিল? এম এন রায় দিয়েছিলেন, M N Roy, answer option D. ভারতের সংবিধানটি গণপরিষদ কর্তৃক গৃহীত হয় কবে? কবে গ্রহণ করা হয়েছে? লাগু ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে এবং গ্রহণ করা হয়েছে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট কোশ্চেন, সংবিধান রচনার জন্য গণপরিষদের মোট কমিটি গঠন করে, কতগুলো মোট কমিটি গঠন করেছিল? বাইশটি, বাইশটি অ্যান্সার হবে। এছাড়া গণপরিষদের প্রথম সভায় কতজন উপস্থিত ছিলেন?
দুশো এগারো জন, দুশো এগারো জন, অ্যান্সার অপশন বি। জওহরলাল নেহরু গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন কত তারিখে? বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশে, বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ। মুসলিম লীগ প্রত্যাহার করে নেওয়ার ফলে গণপরিষদের সদস্য সংখ্যা হয় দুশো নিরানব্বই জন, দুশো নিরানব্বই, অ্যান্সার অপশন এ। নেক্সট দেখো, স্বাধীনতার পর ভারতের জাতীয় সংহতি গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কে এখানে? বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, মহাত্মা গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী। কারেক্ট অ্যান্সার আমাদের এসে যাবে বল্লভভাই প্যাটেল, বল্লভভাই প্যাটেল অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হন? ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিল Dadabhai Naoroji, Dadabhai Naoroji, answer option B. Bharat স্বাধীনের সময় কংগ্রেস সভাপতি কে ছিলেন? একটু আগে বললাম তোমাদের, কে ছিল এখানে? J B Kripalani, J B Kripalani, answer option C. Next, কত সালে ওয়েভেল প্ল্যান ঘোষিত হয়? ওয়েভেল প্ল্যান জুন উনিশশো পঁয়তাল্লিশে, জুন উনিশশো পঁয়তাল্লিশ। সিমলা কনফারেন্স কত সালে অনুষ্ঠিত হয়? সিমলা কনফারেন্স উনিশশো পঁয়তাল্লিশে, উনিশশো পঁয়তাল্লিশ। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? চার্চিল ছিলেন, চার্চিল। নেক্সট, কত সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে? ক্যাবিনেট মিশন মার্চ উনিশশো ছিচল্লিশে, মার্চ উনিশশো ছিচল্লিশ। কত সালে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়? অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে আগস্ট উনিশশো ছিচল্লিশে, আগস্ট উনিশশো ছিচল্লিশ। আগস্ট অফার অফার কবে প্রকাশিত হয়? আগস্ট অফার এটি প্রকাশিত হয়েছে কবে? উনিশশো চল্লিশে, উনিশশো চল্লিশ বন্ধুরা অ্যান্সার হবে, অ্যান্সার অপশন সি। অন্তর্বর্তীকালীন সরকারে ভাইস প্রেসিডেন্ট কে ছিলেন? অন্তর্বর্তী সরকারের ভাইস প্রেসিডেন্ট ছিলেন কে? জওহরলাল নেহেরু ছিলেন, Jawaharlal Nehru, answer option C. নিজে কোন কমিটির সুপারিশে গণপরিষদ গঠিত হয়?
গণপরিষদ গঠিত হয়েছে ক্যাবিনেট মিশন, ক্যাবিনেট মিশনের। অ্যান্সার হিসেবে অপশন ডি এরটা। নেক্সট কোশ্চেন, ক্রিপস মিশন কত সালে ভারতে আসেন? ক্রিপস মিশন মার্চ উনিশশো বিয়াল্লিশে, মার্চ উনিশশো বিয়াল্লিশ, option A correct answer. Next question, K Cripps মিশনকে post dated cheque বলেন? Post dated cheque on a crashing bank, full কথাটা এটি বলেছিল মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী বলেছিলেন। Answer option D. Next question, আজকে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। কতগুলো কোশ্চেনে কারেক্ট অ্যান্সার করতে পারলে? বিয়াল্লিশটি টার্গেট ছিল, কতজন এই টার্গেটকে ফুলফিল করলে সেটি সকলেই কমেন্ট করে জানাও। ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন্ট হয়ে যাবে। সেখানে তোমরা রিজনিং, জিকে এগুলোর তোমরা প্র্যাকটিস সেটগুলো সবগুলোর পিডিএফ পেয়ে যাবে। লাস্ট কোশ্চেন আছে আমাদের, নেহরু রিপোর্ট কবে প্রকাশিত হয়? তো বলো উনিশশো ছাব্বিশে নাকি উনিশশো সাতাশে নাকি উনিশশো আঠাশে নাকি উনিশশো উনতিরিশে, কবে নেহরু রিপোর্ট প্রকাশিত হয়েছে? তো বন্ধুরা, আজকে ক্লাসটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.